আমার মনে হয় না যে আমি কখনো দেরিতে কোনো ক্লাস শুরু করেছি। সব কিছুই আমি ওন করি। শিক্ষকতার মধ্যে তো একটা ছাত্র শিক্ষকদের যে সহযোগিতা, এটা নিশ্চিত করার লক্ষ্যে আমি প্রথমেই এখানে ছাত্রছাত্রীরা কেন জানি যে সেই কঠোর শৃঙ্খলার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম সমাজ কল্যাণ বিভাগে। তো আমার রিসার্চের প্রতি খুব আগ্রহ জন্মালো। গবেষণার মাধ্যমে যে জ্ঞান অর্জন করা যাবে মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া উপযুক্ত প্রফেশন হলো। ওনারা যদি পিছিয়ে থাকতেন তাহলে অনেক খুশি হতেন। সমাজকর্মে কিন্তু।
স্যার, আমার প্রথম প্রশ্ন হলো, শিক্ষকতা পেশায় আসার পেছনে আপনার প্রেরণা কি?
ধন্যবাদ। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম সমাজ কল্যাণ বিভাগে, তখন আমি আমার প্রিয় শিক্ষকদেরকে দেখলাম। তার মধ্যে একজন professor doctor Mohammad Alauddin, professor doctor Ahmadullah Mia. ওনারা এই যে শিক্ষকতা পেশার যে প্রধান দুটো শর্ত, রিসার্চ এবং টিচিং, তার ভিত্তিতে কিভাবে আমাদেরকে সুন্দরভাবে শেখাচ্ছে। তো আমার রিসার্চের প্রতি খুব আগ্রহ জন্মালো। তো ওনাদের সাহচর্যে আমি রিসার্চটাও আস্তে আস্তে শিখতে পারলাম এবং ছাত্র জীবন থেকেই এই রিসার্চে জড়িত হয়ে গেলাম। এই যে অনুসন্ধানের মাধ্যমে অভিজ্ঞতালব্ধ যে পৃথিবী, এই পৃথিবীর বিভিন্ন ঘটনা সম্পর্কে জানার যে আমার আগ্রহ, সেই আগ্রহ আমাকে পেয়ে বসলো এবং এই আগ্রহ বাস্তবায়ন করা এবং গবেষণার মাধ্যমে যে জ্ঞান অর্জন করা যাবে সেই জ্ঞানকে আবার মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া উপযুক্ত প্রফেশন হলো শিক্ষকতা। ছাত্রদেরকে জ্ঞানের চর্চা এবং এই সমস্ত মানে আমাদের গবেষণার যে ফলাফল সেগুলো তাদেরকে জানানো, এই যে মানে একটা সুযোগ একমাত্র এই প্রফেশনের মাধ্যমেই সম্ভব। যে কারণে আমি এই শিক্ষকতা পেশায় খুব আগ্রহী হয়ে উঠেছিলাম। এবং শিক্ষকতার মধ্যে তো একটা সিম্পলিসিটি আছে, একটা আদর্শ আছে। অর্থাৎ এখানে লেখাপড়া শেখানো ছাড়া অন্য কোনো এবং গবেষণা ছাড়া আর অন্য কোনো দিকে যথেষ্ট নজর না দিলেও চলে, এঙ্গেজ না হলেও চলে। যে কারণে আমি আসলে শিক্ষকতা পেশায় আকৃষ্ট হই। এখানে কোনো বৈষয়িক বিষয়াদি আমার কাছে গুরুত্ব কখনো পাইনি, সে কারণেই আমি এই পেশায় যুক্ত হয়েছি।
স্যার, এবার আমরা সবসময় দেখেছি উপাচার্য হওয়ার পরে শিক্ষার্থীরা স্যারকে প্রিয় বানানোর চেষ্টা করে, কিন্তু এবার পুরোটাই ভিন্ন হয়েছে। এবার আপনি প্রথমে প্রিয় হয়েছেন, তারপর উপাচার্য হয়েছেন। এই বিষয়ে আপনার অনুভূতিটা কেমন?
ধন্যবাদ। আমি আমার আগেই বলেছি যে আমার সমস্ত শিক্ষকতা জীবনে স্টুডেন্ট ফার্স্ট, অর্থাৎ ছাত্রছাত্রীরাই মানে আমার কাছে প্রথম। তাদের সুবিধা অসুবিধা তাদেরকে শেখানোর পাশাপাশি যে তাদের যে শৃঙ্খলাবোধ শেখানো, তাদের ব্যক্তিগত পারিবারিক বিভিন্ন বিষয়ে তাদের আবেগ, এই সমস্ত সমস্যা নিয়েও অনেক ছাত্রছাত্রীদের সঙ্গে আমি কাজ করতাম। তো সেই হিসাবে ছেলে মেয়েদের প্রায় যত অসুবিধা একাডেমিক সবাই আমার কাছে আসতো আর কি। তো আসলে তাদের বিভিন্নভাবে এগুলো হেল্প করা, ক্লাসে কঠোর শৃঙ্খলা আমি বজায় রাখতাম। কিন্তু ছাত্রছাত্রীরা কেন জানি সেই কঠোর শৃঙ্খলার মধ্যে অনেকেই হয়তো কোপ করতে পারতো না, বাট তারা আমাকে অনেক ভালোবাসত। তো সেই হিসাবে আমি ছাত্রদের মধ্যে এই যে আমার যে নিয়ম শৃঙ্খলা এবং বলেছি গবেষণা এবং পড়ানোর যে নিয়মানুবর্তিতা, আমার মনে হয় না যে আমি কখনো দেরিতে কোনো ক্লাস শুরু করেছি। তো সেজন্য ছাত্ররা আমাকে অনেক ভালোবেসেছে।
উপাচার্য হওয়ার খবরটি যখন শুনলেন, প্রথম কার কথা মনে পড়েছিল? মানে আপনার অনুপ্রেরণা?
আমার তো মা বাবা মারা গেছেন, তখনও ভাবলাম যে ওনারা যদি বেঁচে থাকতেন তাহলে অনেক খুশি হতেন।
আসলে বাবা মা ছাড়া আমাদের জীবনটা অসম্পূর্ণ। স্যার, বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে মানবিকতা ও সাহস কতটা প্রয়োজন?
আমি আগেই বলেছি যে আমি সিম্পলিসিটিতে পছন্দ করি। তো যেহেতু আমি জ্ঞানত অস্বচ্ছ কোনো কাজ করতে চাই না, এটাই আমার সাহস, এটাই আমার গার্ড। আমাকে আর কোনো কিছু চিন্তা করতে হয় না। আর যেসব ছাত্রছাত্রীর কথা বলছিলাম, এখানেও আমি কিছু দায়িত্ব ইতিমধ্যে সময় কাটিয়েছি। তারা সবাই জানে যে আমি মানবিকতার বিষয়টা কতটা গুরুত্ব সহকারে নেই আর কি। মানবিকতা ছাড়া তো কোনো কিছু সম্ভব হয় না।
মানবিকতা নিয়ে জীবন পার করা কিন্তু আসলে অনেক কষ্টের, অনেক স্ট্রাগল করতে হয়, অনেক সময় নিজের সাথেও যুদ্ধ করতে হয়।
এটা ধন্যবাদ। আসলে এটা একটা চমৎকার কোয়েশ্চেন। আমি আগেই বললাম যে সততা এবং নিষ্ঠার সাথে কোনো কাজ করলে হয়তো শান শওকত হয় না, কিন্তু কোনো কিছু আটকায় না। আমার জীবনে যেটুকু পাওয়ার, বাড়ি গাড়ি হয়তো ওটাও পাওয়ার, কিন্তু না হলেও আমার মনে হয় না আমার যেটুকু প্রয়োজন সেটুকু কিন্তু কোথাও আমি আটকে গেছি। আল্লাহ তাআলা সবসময় আমাকে কোনো না কোনোভাবে সব কিছুই আমার মনে হয় আমি পেয়েছি।
একজন উপাচার্য হিসেবে আপনি শিক্ষার্থীদের কেমন অভিভাবক হতে চান বা কিভাবে তাদের অভিভাবক হয়ে কাজ করতে চান?
আমি চাই যে তারা সবাই আমাকে ভালোবাসবে এবং তাদের প্রয়োজনগুলোতে আমার কাছে পরামর্শ চাইবে, সহযোগিতা চাইবে এবং আমরা সম্মিলিতভাবে তাদের যে তারা এই যে জ্ঞান এবং মানে জ্ঞান অর্জনের মাধ্যমে তারা যে সমাজের একজন উপযুক্ত সিটিজেন হয়ে উঠবে, সেক্ষেত্রে আমি সহযোগিতাটা দেব। এটাই হলো আমার অবস্থা।
অনেক সময় আন্দোলন মানে প্রশাসনের বিরুদ্ধে অবস্থান, কিন্তু আপনি প্রশাসনের হয়েও হল আন্দোলনে শিক্ষার্থীদের পাশে ছিলেন কেন?
না না, thank you. আমি তো আসলে এই বিশ্ববিদ্যালয় এবং এখানকার সব কিছুই আমি ওন করি এবং আমার সবাই আমার ছাত্রছাত্রী, সব শিক্ষকই আমার সহকর্মী, সব কর্মকর্তাই এই বিশ্ববিদ্যালয়ে কোনো না কোনো সময় তাদের সঙ্গে আমার মানে পারস্পরিক যোগাযোগ হয়েছে। তো এই আন্দোলনটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, সুতরাং এটাকে আমি ওন করেছি। তো যেখানে আমার ছাত্রছাত্রীরা আছে, শিক্ষার্থীরা আছে, আমাদের সহকর্মীরা আছে, আমি সেখানে থেকেছি। আসলে সেখানেই তো আমার থাকতে হবে। আমি কোনো ক্লান্তিও বোধ করি নাই। আমার মনে হয়েছে যে আমি নিজেদের মধ্যে আছি, সবাই যেখানে আছে সেখানে আছি।
স্যার, এই হল আন্দোলন কি ভবিষ্যতে নেতৃত্ব গঠনে শিক্ষার্থীদের মধ্যে কোনো শিক্ষা দিয়েছে বলে আপনার মনে হয়?
অবশ্যই আমি মনে করি শুধু তো হল আন্দোলন না, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনেক আন্দোলন হয়েছে এর আগেও। আবার আমি যদি আর একটু ব্রডার ভাবে বলি, তো আমাদের ছাত্র জীবনেও আমরা বহু আন্দোলন করেছি। সবসময় আন্দোলন সংগ্রামের মাধ্যমে নেতৃত্বের বিকাশ ঘটে।
আপনি একজন সমাজকর্ম বিভাগের শিক্ষক, তো প্রশাসনের দায়িত্ব পালনের সময় আপনি আপনার এই সমাজকর্ম চর্চা বা চিন্তাকে কিভাবে মূল্যায়ন করতে পারছেন?
Thank you. আসলে আমাদের সমাজকর্মে কিন্তু সোশ্যাল অ্যাডমিনিস্ট্রেশন আসে এবং সেখানে এই সামাজিক প্রশাসন যেটা, তো সেখানে আমি তো এটা পড়েছি, সেই জ্ঞানও আমার কিছুটা আছে। আমার মনে হয় যে আমাদের কিন্তু ওই প্রশাসন না, সামাজিক প্রশাসন, হ্যাঁ, অর্থাৎ সোশ্যাল অ্যাডমিনিস্ট্রেশনটা পড়াতে এই যে মানবিকতার সাথে সামাজিক দিকটা বজায় রেখে এই যে একটা অর্গানাইজেশন ম্যানেজ করা, এটা আমার পক্ষে সম্ভব হচ্ছে বলে আমি মনে করি।
স্যার, আপনি একটা বিভাগের দায়িত্বে ছিলেন, সেটা বিগত স্বৈরাচারী সময়ে, তো আপনি কি কোনো অবস্টাকেলের শিকার হয়েছেন, কোনো বৈষম্য বা?
হুম হুম এটা একটা ভালো প্রশ্ন। ইন জেনারেল আমি কাজ করতে পেরেছি, কিন্তু তৎকালীন পরিবেশ পরিস্থিতির কারণে আমি বলেছিলাম যে আমি স্বচ্ছতা, ন্যায্যতা বজায় রাখতে আগ্রহী। এগুলো রাখতে যেয়ে একাধিকবার আমি বিড়ম্বনার সম্মুখীন হয়েছি। আবার প্রশাসন থেকেও কিছু নৈতিকতা বজায় রাখার ক্ষেত্রে বাধার সম্মুখীন হয়েছি।
আপনি যদি আপনার দায়িত্ব শেষে বিশ্ববিদ্যালয়কে একটিমাত্র পরিবর্তন উপহার দিতে চান, সেটা কি হবে?
তো অবশ্যই জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটা সেন্টার অফ এক্সেলেন্স হবে। এখানে ছাত্রছাত্রীরা একটা সুন্দর পরিবেশে গবেষণা এবং জ্ঞান চর্চা করতে পারবে।
আপনি কেমন উপাচার্য হয়ে ইতিহাসে থাকতে চান? শুধু প্রশাসক নাকি একজন আদর্শ? এবং
না না, আমি তো প্রশাসক হতে চাই না, আমি একজন উপাচার্য হিসাবে থাকতে চাই। আর উপাচার্যকে আমি প্রশাসকও বলতে চাই। আমি আসলে প্রশাসনটাকে এই শব্দটাকেই ঠিক ওইভাবে ধারণ করতে চাই না। আমি যেটা চাই সেটা হলো যে আমি ছাত্রছাত্রীদের কাছে, আপনারা শুরুতেই বলেছেন, গ্রহণযোগ্য হয়ে থাকতে চাই।
যেহেতু আপনি আপনার বিগত শিক্ষকতার সময়ে অনেক পাংচুয়াল ছিলেন, অনেক স্ট্রিক্ট ছিলেন, তো তারপরও কিন্তু প্রশাসকের বা একটা উপাচার্যের এই যে একটা গণ্ডি ডিঙিয়ে আপনি শিক্ষার্থীদের একটা নির্ভরতার স্থান তৈরি করতে পেরেছেন শিক্ষার্থীদের মনে। শিক্ষার্থীরা আপনাকে উপাচার্য করার দাবিটা যেমন জানিয়েছিল, হল আন্দোলনে আপনি সেভাবেই তাদের পাশে থেকেছেন যে হ্যাঁ, আমি তোমাদের অভিভাবক, আমি ছাতার মতো তোমাদের কাছে আছি। তো এই জার্নিটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, আমি জানি না আপনি এটা কোথা থেকে জেনেছেন যে আমি মানে আগে থেকেই নিয়ম অনুবর্তিতার সাথে কাজ করে অভ্যস্ত। আমার মনে হয় যে এখনো তার কোনো ব্যত্যয় ঘটেনি। এবং সত্যি কথা বলতে কি যে উপাচার্যের দায়িত্ব নেওয়ার পরে সাধারণত একজন উপাচার্যের যে দায়িত্বগুলো থাকে তার বাইরেও আমাকে অনেক বিষয়ে সম্পৃক্ত হতে হচ্ছে, যেগুলো অতীতের অবহেলা বা আরও যদি বলি অবহেলা বা অনিয়ম, এগুলোর ফসল। তো সেগুলো আমাদেরকে অ্যাড্রেস করতে হচ্ছে, যে কারণে নিয়ম অনুবর্তিতা নয়, নিয়ম অনুবর্তিতা পালন করেও আমাকে প্রচুর সময় দিতে হচ্ছে, সময় এবং এফোর্ট। আল্লাহর রহমতে এখনও পারছি, আল্লাহ সুস্থ রেখেছেন। তো আমার মনে হয় যে এই জায়গাটা এই নিয়ম অনুবর্তিতা আল্লাহ যতদিন সুস্থ রাখবে ততদিন সবাই পাবে। এবং এখানে যে আমি এখনো আমার এই অফিসের আসা যাওয়া এগুলো যদি গত 7 মাস 8 মাসে যদি সবাই স্টাডি করে তো বুঝতে পারবে, আশা করি কোথাও কোনো স্খলন এখনো নেই।
স্যার, আমরা সবসময় আপনার সুস্থতা কামনা করি। আপনাকে আজ যারা ভালোবাসে তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ আছে, আপনি কিছু বলতে চান তাদেরকে?
Thank you. আছে, তারা যেন সব সময় ভালোবাসে আমাকে, এবং ভুলভ্রান্তি হলে আমাকে ধরিয়ে দেয়, সংশোধনের সুযোগ দেয়। আর একটা কথা যেন একটু মনে সবাই রাখেন যে সব মানুষের সীমাবদ্ধতা আছে, আমারও থাকতে পারে। Thank you very much.
Sir, সমাজকর্মে ভয়হীন কণ্ঠস্বর এবং অধিকার চর্চা, এই দুটি গুরুত্বপূর্ণ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি কি মনে করেন হল আন্দোলনের শিক্ষার্থীরা সেই শিক্ষার বাস্তব প্রয়োগ ঘটাতে পেরেছে? আপনার কি মনে হয় ভবিষ্যতে শিক্ষার্থীরা আন্দোলন না করে আলোচনার মাধ্যমে সমাধান খুঁজবে?
হ্যাঁ, পেরেছি। আমি মনে করি যে আলোচনার মাধ্যমে যতদূর যাওয়া সম্ভব ততদূর আলোচনা করা দরকার, যতদূর সর্বোচ্চ ধৈর্য ধরে। তারপরে যদি না হয় তাহলে তো আন্দোলন করতেই হবে। এবং এইটা তো বলছি যে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আন্দোলন অনেকগুলো হয়েছে, এটা হচ্ছে একটা প্রেক্ষিত। কিন্তু অন্য বিশ্ববিদ্যালয় বা আমাদের দেশে আর আন্দোলন হয়নি তা তো না, আন্দোলন তো প্রয়োজন হয়েছে যুগে যুগে বিভিন্ন দেশে।
এবার শেষ প্রশ্ন করব এবং একটু স্পেশাল প্রশ্নটা। আমরা দেখেছি বেশিরভাগ সময় উপাচার্যগণ সরকারের পক্ষে কথা বলে, কিন্তু এবারের বিষয়টি একটি নতুন নজির। এবার শিক্ষার্থীদের সাথে আপনি মাঠে নেমেছিলেন, কিন্তু আমাদের যে ছাত্র শিক্ষক যে একটা সমন্বয়ক সংগঠন, এইটা আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সেইভাবে অ্যাক্টিভ না বা নেই বললেই চলে। তো আপনার কি এমন কোনো চিন্তাভাবনা আছে যে আপনি একটা সমন্বয় সংগঠন তৈরি করবেন যেখানে ছাত্ররা এবং শিক্ষকরা আলোচনার মাধ্যমে সবসময় একতাবদ্ধ থাকবে এবং একসাথে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাবে?
ছাত্র শিক্ষক।
ধন্যবাদ। প্রথমে একটু বলে নেই যেটা যে আমাদের যে বর্তমান সরকার, এটা বিপ্লবোত্তর আমাদেরই সরকার, এবং আমাদের যে আন্দোলন হয়েছে, কিন্তু এই ক্ষেত্রে আন্দোলনের ক্ষেত্রে এবং এক্ষেত্রে আমাদের সরকারের সকল সহযোগিতা ছিল। আর ছাত্র শিক্ষকদের যে সহযোগিতা, সেটা বলতে গেলে এটা নিশ্চিত করার লক্ষ্যে আমি প্রথমেই এখানে একটা কমিটি করেছি। আপনারা জানেন কিনা জানি না, কমিটিটার নাম হচ্ছে ছাত্র সংশ্লিষ্ট কমিটি।
ওয়াও, না এটা আমরা
এখানে সেই কমিটিতেও কাজ করছে। এই কমিটিতে এখন বোধহয় 8 জন সদস্য আছেন। আমাদের একজন কনভেনার আছেন, এবং সেখানে ছাত্রদের সঙ্গে যাদের সম্পৃক্ততা আছে, প্রক্টর সাহেব, ছাত্র কল্যাণ, এগুলো মিলিয়ে একটা সুন্দর কমিটি আছে, এবং তারা সারাক্ষণ ছাত্রদের সঙ্গে ইন্টারাকশনে আছে।
স্যার, এটা আসলে অনেক ভালো হয়েছে এটা আসলে।
হ্যাঁ, এটা আসলেই করেছি আমি।